নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? ভালো আছো তো? আশা করছি ভালো থাকবে, ভালো থেকো। তো প্রচণ্ড গরম, এই গরমে বাড়ির সকলে যারা গুরুজন আছে বা অসুস্থ আছে, বয়স্ক মানুষ আছে, তারা নিশ্চয়ই সকলে ভালো আছে তোমাদের। আর বাচ্চা কাচ্চাগুলোর তো খুবই কষ্ট, বুঝতেই পারছি। মানে আমি তো প্রচণ্ড আগে গরমকে আমার খুব ভালো লাগতো যে বেলাটা বড়, বেশ সুন্দর কাজ করা যায় বলে, কিন্তু বয়স হওয়ার সঙ্গে সঙ্গে এখন আমি তো গরম একদম সহ্য করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, সকলেরই কষ্ট হচ্ছে। তো কি করব, কিছু তো করার নেই, প্রকৃতিকে তো মানিয়ে নিতেই হবে, ঈশ্বরকে তো অগ্রাহ্য করা যায় না, উনি যা করবেন তাই মেনে নিতেই হবে। তো কষ্ট করো, বর্ষা এসে যাবে, কিছু করার নেই আমাদের। তো তোমরা নিশ্চয়ই ভালো আছো, ভালো থেকো। আর আমি আজকে তোমাদের একটা নতুন জিনিস শেখাবো, যেটা হচ্ছে ব্লাউজ থেকে ব্লাউজের মাপ নেওয়া। আগের দিন তোমাদের আমি মানে বডি থেকে ব্লাউজের মাপ নেওয়া শিখিয়েছি। তো আমার ব্লাউজ থেকে ব্লাউজের যে মাপ নেওয়া সেটা একটু করতে দেরি হয়ে গেল, আমার ল্যাপটপটা রিচার্জ করতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য আমার একটু দেরি হয়েছে। তো কিছু মনে করো না, আমি পরপর ব্লাউজ শেখাতে থাকছি, শেখাবো, ব্লাউজের খুঁটিনাটি অনেক কিছু শেখার আছে, তো সবটাই তোমাদের শেখাবো। এমনকি তোমাদের আমি ধরিয়ে ধরিয়ে শিখিয়ে দেবো, যেটা হচ্ছে খাতায় লিখিয়ে লিখিয়ে দেব, আর তোমরা ওগুলো নোট করবে একদম। যে তুমি সেলাই শেখাচ্ছ, সেলাই শুধু শিখেই নিলে তখনকার মতো করে নিলে তা নয়, কিন্তু তুমি এমন সেলাই শিখবে যে সেলাইটা তুমি অন্য কাউকে শেখাতে পারবে, বা যে কোনো স্টুডেন্ট, যে কোনো কেউ তোমাকে যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবে, প্রত্যেকটা প্রশ্নের তোমরা উত্তর দিতে পারবে। এমন এমন শিখবে না যে প্রশ্নের কোনো উত্তর দিতে পারবে না, ওই তো তুই এরকম শিখেছিস, এইটা যেন না হয়। আমি আমার এই যে শিক্ষা, তোমরা আমার শিক্ষাটা ফলো করো, আশা করছি তোমাদেরকে সেলাই আমি জলের মতো করে দিতে পারবো। শুধু ব্লাউজ নয়, আমার যে আগের ভিডিওগুলো আছে তোমরা যদি সেগুলো দেখো, আমার একদম A to Z যত সেলাই আছে সবটাই আমি পারি। তবে হ্যাঁ, শার্ট প্যান্টটা আমি খুবই কম করেছি, তো হয়তো কাটিং করে সেলাই সম্পূর্ণটা তোমাদের দেখাতে পারবো না, কিন্তু আলাদা আলাদা করে চেন পাল্টানো বা পকেট পাল্টানো বা পকেট কিভাবে নতুন করতে হয় বা কোমর পট্টি কিভাবে ফুল প্যান্ট হাফ প্যান্ট এগুলো করতে হয়, বা ব্যাটা ছেলেদের যে বারমুন্ডা করতে হয়, আন্ডারওয়্যার করতে হয়, পায়জামাগুলো করতে হয়, এগুলো সবই তোমাদের আমি শেখাবো। বা পাঞ্জাবির পকেট কী করে বসাতে হয়, যে সাইড পাঞ্জাবির পকেটগুলো এগুলো কি করে শেখাতে হয়, সবই আমি শেখাবো। তো আলাদা আলাদা করে আমি শেখাতে পারছি না, কোন সময় কোনটা হয়তো এসে যাবে। যেমন ব্লাউজে হেমটা আছে, হুকটা আছে, এগুলো আমি হয়তো এই সময় শিখিয়ে দেব, বা এর সঙ্গে সঙ্গে আমি যে প্রশ্নগুলো দেব উত্তরগুলোও আমি এই প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তর বলেও দেব। তোমরা স্কিপ না করে সমস্ত ভিডিওটা তোমরা দেখবে, কিন্তু স্কিপ করে যদি দেখো তাহলে কিন্তু তোমাদের অনেক কিছু শেখা বাকি পড়ে যাবে, ফাঁক পড়ে যাবে। প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু তোমাদের শিক্ষার আছে, একদম মিস করবে না। প্রত্যেকটা ভিডিও দেখবে আর মনোযোগ দিয়েই দেখবে। আমার এই ভিডিওর মধ্যেই প্রশ্ন ও উত্তর থাকবে, যেগুলো তোমাদের মার্ক করে বার করে লিখে নিতে হবে পরবর্তীকালে, যাতে তোমরা কাউকে শেখাতে গিয়ে কোনো রকম অসুবিধের মধ্যে না পড়ো। তাহলে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো তার আগে রঙেরসে শুক্লার সেলাই ঘর ইউটিউব চ্যানেলে সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। তো চলো, তো দেখো মায়েরা, আমি এসে গেছি ব্লাউজটা নিয়ে। ব্লাউজ থেকে কিভাবে ব্লাউজের মাপটা নেব এটাই তোমাদের শিক্ষার বিষয়, দেখে নাও। তো দেখো, এই যে সর্বপ্রথম আমি ব্লাউজের ছাতিটার মাপ নিয়ে নিচ্ছি। তো কিভাবে নিচ্ছি দেখো মায়েরা, একটা ব্লাউজ ফেলবে ঠিক এইভাবে, হুকগুলো আটকে দেবে, দিয়ে ঠিক এইভাবে ফেলবে, দিয়ে ফেলে ঠিক এই যে বগলের তলা, এই যে হাতার বগলের তলা দেখছো, এইখান থেকে একদম এইখান পর্যন্ত সুন্দর করে একটা টান টান করে ফেলবে, দিয়ে এইরমভাবে ফিতেটা ফেলে মাপবে। তো এখানে দেখো আমার ফিনিশিং 20 20.5 মতো দেখাচ্ছে। তো 20.5 মানে আমি মোট ছাতিটা আমার 20.5 হলেও এতে আমায় লুজ রাখতে হয়েছে। তো লুজ যেহেতু রাখতে হয়েছে, এখানে 2 ইঞ্চি আমি মাইনাস করে দেব। 2 ইঞ্চি 2.5 ইঞ্চি যত ভারী ছাতি হবে তত মাইনাস মানে যোগটা বেশি থাকে। এটা অরিজিনাল ছাতি হবে 36। এইবার হয়তো এই দেখো 19 20 20.5, এই যে এইটা, এটা লুজ রাখতে হয়। যখন তোমরা ব্লাউজ করা শিখবে তখন নিশ্চয়ই শিখিয়ে দেবো যে এটা লুজ রাখতে হয় কেন। এটা অরিজিনাল ছাতি হচ্ছে 36, ফিনিশিং 20.5 দুগুণে 41, দুটোই লিখে রাখতে পারো। তাহলে আমাদের ছাতি হলো অরিজিনাল 36 আর মোট ছাতি, এটা তোমাদের সুবিধার জন্য তোমরা লিখবে, কেন বলো তো, এটা তোমাদের ফিটিংসটা খুব ভালো হবে। মোট ছাতি হচ্ছে 41। আচ্ছা, এবার আসছি দেখো ঠিক এইভাবেই এই যে হুকটা লাগানো থাকবে, হুকটা লাগানো থাকবে, এই যে এইখান থেকে এইখানটা, এইখানটা দেখো কত হচ্ছে, টেনে টুনে নিয়ে 36। তো 36-এ রাখবে নতুন একটা পোশাক করার সময়। এই যে দেখো টেনে টুনে নিয়ে 18 দুগুণে 36 হচ্ছে। তো 36ই তোমরা রাখবে। তো এখানে কোনো মাইনাস করবে না, কোমরে কিন্তু কোনো মাইনাস নেই। তো কোমর হলো কত, 18 দুগুণে 36।
36 কোমর। আচ্ছা, এইটা হলো, এগুলো কেনা ব্লাউজ তো, এগুলো হয়তো মোড়ার জন্য আমাকে ফিটিংস করার জন্যই দিয়েছে, এগুলো অনেক মোড়া যাবে। তো আপাতত আমি এই মাপটা তোমাদের দেখাচ্ছি। বডি 36 আর কোমর 36 কোনো সময় হয় না, যেহেতু লুজটা এখানে আছে, যার জন্য এখানে মোট বডিটা তো 41 হয়েই গেছে। আর এখানে যার কোমর তার তো একটু মুড়তেই হবে, বুঝতেই পারছো। যার জন্য এখানে যেটা আছে সেটাই, এগুলো তো রেডিমেড, এগুলো ওনাদের মতোই ওনারা করেন। তাহলে কোমর 36 হয়ে গেল। তো এইবার দেখো আমি এই লম্বার মাপটা নেব, কিভাবে নেব? এই দেখো, এই যে পুটের শেষ প্রান্ত, এই যে এইখান থেকে একদম এই দুটো পার্ট ধরবো, ধরে এরমভাবে নেব। পিছন পার্ট থেকে নিলে আরও সুবিধা, কোনো অসুবিধা নেই। দেখো 14.5 লম্বা, তাহলে আমি এখানে 14.5 লম্বা লিখে দিলাম, 14.5 হলো। এবার আমি নেব পুট। পুটটা আমি কিভাবে নেব? দেখো এই যে ব্লাউজটা, এর পিছনটা প্রচণ্ড ডিপ, দেখো কত ডিপ। তো এই ব্লাউজটা কিভাবে আমি পুটটা নেব দেখো, এইভাবে ফেলবো, একদম সমানভাবে ফেলবো, এইরমভাবে কিন্তু পুটের মাপ নেব না, ঠিক এইভাবে ফেলে আমি পুটটা নেব। যত গলার ডিপ হবে এদিকে পুট তত কম হবে। তাহলে পুটটা আমার কত হচ্ছে দেখো, এইখান থেকে আমি যদি এইভাবে নিই, এইখানে দেখো সেলাই ছাড়া হয়ে যাচ্ছে 12। তাহলে তোমরা 12 নেবে, 12 মানে 12ই, এই যে 12 পুট হলো মোট 12, 12 পুট হলো। আচ্ছা, এইবার দেখো এই যে গলার ফাঁকাটা, এই গলার ফাঁকাটা যদি তোমরা নিয়ে নাও খুব ভালো হয়। এই দেখো এই গলার ফাঁকাটা আমি তোমাদের ফর্মুলা দিয়ে দেব কত ডিপেতে কত গলার ফাঁকা হবে। এই যে দেখো এখানে যত গলার ডিপ ঠিক এইভাবেই নিতে হবে। তো এই ব্লাউজটা যা গলার ডিপ আছে দুইয়ের বেশি নেওয়াই যাবে না, কিন্তু এখানে দেখো সেলাই টেলাই সব কিছু ছাড়ার পর 5.5 দাঁড়িয়ে যাচ্ছে, তার মানে অনেকটাই দাঁড়িয়ে যাচ্ছে। কিন্তু আমরা যখন কাটিং করব, এই যে অনুযায়ী গলার ফাঁক আছে দুইয়ের বেশি নেওয়া যাবে না, 2 2 4, তারপর ফিনিশিংয়ে যাবে, গিয়ে যেটা দাঁড়াবে সেটাই হবে গলা। তাহলে বোঝা গেল। এইবার দেখো গলার ডিপ, গলার ডিপটা আমি কিভাবে নেব। এই দেখো এই যে গলার ডিপ, এইখান থেকে এই যে পুটের ওপর এইখান থেকে গলার ডিপটা আমি নেব। নিলে কি হবে দেখো, আমি গলার ডিপটা এইভাবে কিন্তু নেব না, নেব কিভাবে, এই ধরো এইখানে একটা স্কেল, আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, কোনো অসুবিধে হবে না। এই ধরো এইভাবে একটা স্কেল ফেললাম, এই যে এইভাবে, এই দেখো এইভাবে একটা স্কেল ফেললাম। ফেলার পর দেখো কোন জায়গাটায় আমাদের হচ্ছে, এই দেখো 10, 10 এসে গেছে, দেখো 10, 10 গলার ডিপ। তাহলে গলার ডিপ হচ্ছে, এই দেখো আমি লিখেছি গলার ডিপ হচ্ছে 10। তাহলে হলো, বোঝা গেল। আর এইবার আসছি হাতা, মেন মেন জায়গাগুলো আগে তোমাদের আমি করে নিই। এই দেখো হাতা, যে যেরকম লম্বা বলবে ঠিক কাঁধের এইখান থেকে, এই যে এইখান থেকে ধরবে, ধরে হাতার লম্বাটা এইখানটায় ধরবে, ধরে কত হচ্ছে, এর হাতার লম্বা হচ্ছে 9। মোড়াগুলো কিন্তু আমি পরে নেব, যোগ টোগগুলো আমি পরে নেব, আমার ফর্মুলায় আছে যোগ। আর মুহুরি দেখো নিচ্ছি, এই যে হাতার শেষ প্রান্ত, এই যে শেষ প্রান্ত, শেষ প্রান্তের যেই জায়গাটা এইখানটা দেখো পুরো 6, 6 মানে 12, 12 মুহুরি। তাহলে মায়েরা বোঝা গেল 12 মুহুরি। এইবার আসছি গলার ফাঁকাটা তো তোমাদের বুঝিয়েই দিয়েছি, তো গলার ফাঁকাটা আমি এখানে 2-এর বেশি নেবই না, 2 লিখে দিলাম। গলার ডিপটা 10 আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার দেখো মোহরা লাইন, মোহরা লাইন এইগুলো মাপে নেই, এগুলো আমাদের কাজের সুবিধার জন্য আমরা করব। এই দেখো এইখানে যেইটা এইরমভাবে আমাকে ধরতে হবে, এই যে এইরকম এইরকম আমরা যে ড্রয়িংটা যখন করি ঠিক এইভাবে আমাদের ধরতে হবে। এই দেখো এইভাবে ধরছি, এইভাবে ধরে এই যে এই জায়গাটা আমাদের পড়বে এইখানটা, এইখানটাই আমাদের মোহরা লাইন। তো দেখো মায়েরা এইখানটা মোটামুটি 5, 5, 5, 5.5, খুব জোর হলে মোহরা লাইনটা হয়েছে। তো এগুলো তো আমি তোমাদের তো ফর্মুলার মানে ছক দিয়ে দেবো কত সাইজের ব্লাউজে কত মোহরা লাইন নামবে। তবুও দেখো ব্লাউজটা কত হচ্ছে 5.5, 5.5 হচ্ছে মোহরা লাইন, একে বলে মোহরা লাইন 5.5। আচ্ছা, এর সাথে সাথে আমি মোহরা ফিনিশিংটা মেপে নেব। মোহরা ফিনিশিং কিভাবে মাপে দেখো, এই দেখো এই যে ওপরটা একদম উপর থেকে আসবে, এইভাবে নেবে, নিয়ে এইভাবে নিয়ে এই দেখো তোমরাও ঠিক সেইভাবেই এরকমভাবেই গুটিয়ে এরমভাবে নিয়ে আসবে, নিয়ে এসে এইখানটা ধরবে। তার মানে এখানটা কত হলো, 9 9 18, 18.5 মতো মোহরা ফিনিশিং হলো, 18.5 ফিনিশিং হলো। আচ্ছা, এইবার দেখো আমরা আসবো কোথায় না, সব থেকে যে জিনিসটা আমাদের গন্ডগোল হয় সেটা হচ্ছে এই যে আমাদের বুকের মিডিলটা, মিডিলটা দেখো আমরা কিভাবে করব। এই যে এইখানে একটা সেলাই থাকে, এদের তো সামনের পার্টগুলো সব বেশি থাকে, মানে রেডিমেডে তো একদম অন্যরকম থাকে। তো দেখো এটা কেনা ব্লাউজ তো, যার জন্যে মিডিলটা কিভাবে নেবে বুঝতেই পারছো তোমরা। এই ব্লাউজটা ছিল তো ভাঁজ করা একটা কীরকম একটা হয়ে গেছে। তো দেখো এই যে সেলাইটা কুটের, এই সেলাই থেকে ধরবে, ধরে এই যে মিডিলের যে এইখানে একটা টেকিং আছে দেখবে ওইখানটা মাঝখান, ওইখানটাকে তোমরা ঠিক এইভাবে ধরবে, এইভাবে ধরো, এইভাবে ধরলে কী হবে দেখো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে মায়েরা, দেখলে নানান রকম শিক্ষার ব্যাপার আছে, শিক্ষা শেষ নেই, এইটুকু জেনে রাখবে। এই দেখো এইভাবে টানবো, টেনে এইভাবে ধরবো। তাহলে দেখো এরও আমি একটা তোমাদের ছক দিয়ে দেব যে কত সাইজের ব্লাউজের কত লম্বা মানুষের কতটা মিডিল হয়। এ দেখো 10 মিডিল, মিডিল হলো 10। এইবার আরেকটা জিনিস দেখো, কাজের সুবিধার জন্য এগুলো তোমাদের আমি ছক দিয়ে দেবো সব। এই দেখো বাটি, যেটাকে আমরা এই খাপটাকে বাটি বলি, এই বাটিটা কিভাবে মাপবো, মেপে নিয়ে আমরা না মাপলেও হয়, ব্লাউজ কাটিং করতে করতে হয়ে যায়। এই দেখো এইখানটা থেকে, এখানটা খোলাই থাকবে, এইখানটা মোটামুটি একটা মেপে নিলে বুঝতে পারবে যে ধরো কতটা কি বাটিটায়, ধরো এর 7, এবার সেলাই টেলাই নিয়ে আর একটুখানি বেশি কাটতে হবে, 7.5 মতো কাটলে মোটামুটি এর বাটিটা এসে যাবে। তাহলে 7.5 7 এরকম বাটিটা। তো এইগুলো, এই ব্লাউজটা, এই যে মাপটা তোমাদের নেওয়া আমি শেখালাম, এই যে ব্লাউজের মাপটা নেওয়া তোমাদের আমি শেখালাম, তো শিখিয়ে তোমাদের কোনো অসুবিধে কোথাও যদি হয় নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর এই শেখানোর সঙ্গে সঙ্গে তোমাদের অনেক কিছু শিক্ষার ব্যাপার হয়ে যাচ্ছে, যেগুলো আমি বলে দিচ্ছি, বা প্রত্যেকটা ভিডিওর পর একটা করে প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলোর উত্তর তোমরা দেবে। আর আমি এখন আমার এলিট কাটিং ব্লাউজের ড্রয়িং চলছে, তো এলিট কাটিং ব্লাউজটা আমি পেপার কাটিং করব, তার সঙ্গে সঙ্গে আমি বোম্বে কাট বা ব্রা কাট ব্লাউজের ড্রয়িং দিয়ে দেবো। তো তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যেটা না বুঝতে পারবে সেটা অবশ্যই কমেন্ট করবে, আর লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা নতুন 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 ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, আজ এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর চলে আসছি পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। চলছে ব্লাউজ ড্রয়িং বা ব্লাউজ শিক্ষণ। তো তোমরা একদম মিস করবে না, প্রত্যেকটা ভিডিও ঠিক ঠিক করে দেখবে আর সমস্তটাই দেখবে। কেন বলো তো, এর মধ্যে প্রশ্ন উত্তর থাকবে যেগুলো তোমাদের লিখে নিতে হবে। তো আজকের প্রশ্ন হচ্ছে তোমাদের, আজকের প্রশ্ন হচ্ছে শেপ কাহাকে বলে? শেপ কাহাকে বলে? শেপ কয় প্রকার ও কি কি? আর শেপের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। যেসব মায়েরা এই প্রশ্নের উত্তরগুলো জানো তারা কমেন্টে অবশ্যই জানাবে, আর যারা জানো না তারা কি করবে, আমার থেকে জানতে চাইবে। আমি সেই অপেক্ষায় রইলাম। তাহলে ভালো করে বোঝা গেছে মায়েরা। আর দেখো আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, এই যে শর্ট হাতা, এই যে শর্ট হাতা, শর্ট হাতাটা দেখো, ওইটা যেমন লম্বা হাতা ছিল, এটা শর্ট হাতা, একই ব্যাপার। এইখান থেকে এইটুকু শর্ট করে নিলেই হবে, ব্যাস মিটে গেল। এই যে দেখো 6.5, আর যেখানে শেষ হচ্ছে সেখানে মুহুরি। এটা কিছু শেখানোর নেই, তোমরা নিশ্চয়ই পারবে করে নিতে। এটা হলো 3/4 হাতা হলে সেই একই শেপ হবে। তো আজ এই পর্যন্ত, টাটা।